ইসলামপুরে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, দুই নিহত, টানটান উত্তেজনা। শনিবার দুপুরে ইসলামপুর শহরের বাস টার্মিনাস সংলগ্ন এলাকায় দুটি বেসরকারি বাসের রেষারেষির ফলে ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটে। এই ঘটনায় দুই ব্যক্তির মৃত্যু হয়েছে এবং বেশ কয়েকজন আহত হয়েছেন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, দুটি বাস একে অপরকে ছাড়িয়ে যাওয়ার প্রতিযোগিতায় লিপ্ত ছিল। এই সময় একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি টোটো এবং পথচারীদের ধাক্কা মারে। দুর্ঘটনার পর ঘটনাস্থলে চরম বিশৃঙ্খলার সৃষ্টি হয়। ঘটনার খবর পেয়ে ইসলামপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে। তবে উত্তেজিত জনতা পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখায়। ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল এই দুর্ঘটনাকে মর্মান্তিক বলে অভিহিত করেছেন। ইসলামপুর ফায়ার ব্রিগেডের আধিকারিক রোশন আলম জানিয়েছেন, দুটি বাসের রেষারেষির কারণেই এই দুর্ঘটনাটি ঘটেছে এবং আহতদের ইসলামপুর মহকুমা হাসপাতালে পাঠানো হয়েছে। মহকুমা শাসক প্রিয়া যাদব পুরো ঘটনার তদন্ত করে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন। Bureau report, Khoribari Times.
Centre. ওই সময় ট্রাফিক পুলিশরা কোথায় ছিল? তারা কোথায় ছিল? এমনি টাইমে যখন আমরা দেখি যে তারা বাইক ধরতে ব্যস্ত থাকে, আজকে ওই সময়টাতে তারা কোথায় গেছিল? আজকে যদি তারা এখানে থাকতো, তারা যদি ঠিকমতো গাইড করতো, আমার মনে হয় এই দুর্ঘটনাটাকে এড়ানো যেত। এবং আজকে এখানে প্রতিনিয়ত এই বাসের রেষারেষি চলছে, রাস্তার সাইডে টোটো দাঁড়িয়ে থাকছে। আমরা বারবার করে বলা হচ্ছে, আমরা নিজেরাও যা ডেপুটেশন দিয়েছিলাম, কিন্তু প্রশাসন থেকে কোনো রকম অ্যাকশন নেওয়া হচ্ছে না। আজকে তার দরুন আজকে নিরীহ কতগুলো প্রাণ গেল, এবং যদি এরকম চলতে থাকে আরও অনেক মানুষের প্রাণ যাবে এদের নিজেদের ভুলের জন্য। আজকে এরা গাড়ি ধরাতে ব্যস্ত থাকে, ওই টাইমটা যদি এরা ঠিক করে ট্রাফিকটাকে রাখে, তাহলে কিন্তু এই দুর্ঘটনাটা এড়ানো যেত। আজকে কি দেখার দায়িত্ব প্রশাসনের, ট্রাফিক প্রশাসনের, তাদের দায়িত্ব। কেন তাদেরকে গাড়ি সিজ করা হচ্ছে না? কেন আইনত ব্যবস্থা নেওয়া হচ্ছে না? আজকে এটা না দেওয়ার জন্য এদের বুকের পাটা বেড়ে গেছে। আজকে এদের ভুলের কারণে, ট্রাফিক পুলিশ এবং এখানকার ট্রান্সপোর্টের ভুলের জন্য আজকে এতগুলো প্রাণ গেল, আজকে এতগুলো লোক এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে।
কিছুজন লোক আহত হয়েছেন, ওনাদেরকে আমরা হসপিটাল পাঠিয়েছি। আর যে বাস ছিল, দুটো বাস ছিল, সম্ভবত দুজনের মধ্যে রেষারেষি ছিল, যতদূর শোনা গিয়েছে, ওইটা নিয়ে আমরা তদন্ত করছি। আর দুটো বাসকে আমরা থানাতে পাঠিয়েছি এখনই। এখানে লোকজন যারা ছিলেন, এদেরকে একটু সরানো।
স্যার, এই যে বেসরকারি বাসের স্যার দৌরাত্ম্য, বেসরকারি বাসের দৌরাত্ম্য, মানুষের জীবন নিয়ে খেলা করছে তারা, কি বলবেন?
না, এটা নিয়ে আমরা মানে যত মানে কড়া আইন আছে ওটা নিয়ে আমরা এটাতে আমরা লাগাবো।
স্যার, যারা মারা গেছে তাদের নাম? কতজন মারা গেছে?
এখন আমরা হসপিটাল নিয়ে গেছি, টোটাল সাতজনকে নিয়ে গেছি। তারপরে আরও শোনা যাচ্ছে কি আরও হয়তো একজন আরও গিয়েছে। এখন আমাদের ওখানে যারা অফিসার আছেন ওনাদের থেকে আমরা আপডেট নিচ্ছি।
স্যার, বাস ড্রাইভারকে কি গ্রেপ্তার বা আটক করা হলো?
এটা নিয়ে চলছে।
কতজন মারা গেছে এটা কি জানা গেছে এখন?
এটা নিয়ে আপডেট নিচ্ছি আমরা, আপডেট নিচ্ছি। এখন অবধি পুরো আপডেট নেওয়া হয়নি, যেহেতু এখনই আপনারা জানেন কি এখনই বাস সরানো হয়েছে। আমরা এটাতে ব্যস্ত ছিলাম। আমাদের যে ওখানে অফিসার আছেন, অফিসার থেকে আমরা একটু আপডেট নিয়ে নিই ভালো করে।
স্যার, রেগুলার বেসিসে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই দেখা হবে। এটা যেহেতু ঘটনা হয়েছে, এটা নিয়ে আমরা এটাতে আরো বেশি জোর দেবো।
সরকারি বাসের দাদাগিরি যে হচ্ছে একে অপরের সঙ্গে রেষারেষি করছে, যার ফলে হচ্ছে এই ঘটনাগুলো ঘটছে, কয়েকটা মানুষের প্রাণ চলে গেল।
अभी हम लोग देखते हैं कि एग्जैक्टली वील एक इन्वेस्टिगेशन करेंगे, पता करेंगे एग्जैक्टली कॉज क्या है और जो भी रिस्पॉन्सिबल होगा they will be dealt with.
পরবর্তী সময় যে এই যে বললাম যে ইয়ে जो বাস লোক जो करता है দাদাগিরি जो, হ্যাঁ, তো বলছি যে এই দাদাগিরিগুলো যে করছে, পরবর্তী সময় কি আপনারা ব্যবস্থা নেবেন এই বাসগুলোর বিরুদ্ধে?
স্ট্রং অ্যাকশন নেওয়া যাবে। হুম হুম আপনি বলেছেন, আমি বুঝছি। डेफिनेटली, अवश्य स्ट्रॉन्ग एक्शन लिया जाएगा सो that ये इंसिडेंट दोबारा ना हो, ऐसा कोई भी इंसिडेंट कभी भी। लेकिन अभी हमारी प्रायोरिटी है कि हम एक बार जाकर देखें कि जो भी इंजर्ड हुए हैं उनकी बेस्ट केयर की जाए।
कितना लोग इंजर्ड हुए मैडम, क्या खबर है आपके पास?
अभी हम लोग हॉस्पिटल से जाके एग्जैक्ट रिपोर्ट लेंगे, then we'll be able to say. ঠিক আছে।
Okay ma'am, okay okay, thank you.